আর এটা রমজান মাস, এটা বুঝে রাখবেন, রমজান মাস পাইয়া যদি কেউ তার জীবনের গুনাহ ক্ষমা করাইতে না পারে, রসুল বলেন তার মতো পুরা কপাইল্লা এই পৃথিবীতে আর কেউ হতে পারে। এই জন্য যুবক ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কালীপুরের ভাইদেরকে আমি বলে যাচ্ছি, আমরা যা কিছু করি না কেন নামাজটা কখনো ছাড়বেন না। নামাজটা পড়বেন, দেখবেন আস্তে আস্তে একদিন, দুই দিন, তিন দিন যখন আপনি অভ্যাস করবেন, চার দিনের বেলায় দেখবেন নামাজটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। যেই কোনো কাজ আপনি একদিন, দুই দিন, তিন দিন করবেন, চার দিনের বেলা দেখবেন এটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলে যাব, আমরা যত কিছু করি না কেন নামাজটা কখনো কাজা করবেন না। এই যে আল্লাহর ঘর মসজিদ জায়গায় জায়গায় নির্মাণ করা হয়, অনেক জায়গার মধ্যে গেলে দেখা যায় মুসল্লি একদম কম, অনেকগুলা কাতার শূন্য পড়ে থাকে, কিন্তু মুসলমানের ছেলেরা রাস্তা দিয়ে হাঁটতেছে, দোকানপাটে বৈশা চা নাস্তা করতেছে, আড্ডা মারতেছে। ভাইরে, মানুষের লাইফের কোনো নিশ্চয়তা নাই। সুস্থ মানুষ যে কোনো সময় হার্ট অ্যাটাক করে চলে যেতে পারে। আমি এই ভৈরবের জমিনেও অনেক চোখে দেখা মানুষ এত অল্প বয়সে দুনিয়া ছেড়ে চলে গেছে, ভাবতে অবাক লাগে, কল্পনা করা যায় না যে এই লোকটা এত তাড়াতাড়ি দুনিয়া ছেড়ে চলে যাবে। কিন্তু এটাই নিয়তির খেলা, ডাক যখন চলে আসবে তখন পৃথিবীর কেউ আটকাতে পারবে না। অনেক বাবারা মনে করে যে আমার ছেলে আমার জানাজা পড়ব, আমার ছেলে আমারে কাফন দাফন করব, কিন্তু বাবার এই ধারণাটা একেবারে ভুল। কারণ সন্তানের কাঁধেই শুধু পিতার লাশ বহন করা হয় না, পৃথিবীতে এমন কিছু মুহূর্ত আসে অনেক সময় পিতার কাঁধেও সন্তানের লাশ বহন করতে হয়। ঠিক কিনা বলেন? অনেক সময় পিতার কাঁধেও সন্তানের লাশ বহন করতে হয়। আপনারা হয়তো কিছুদিন আগে দেখেছিলেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার একই পরিবারের পাঁচজন সিলেট এই রাজধানী ঢাকায় বেইলি রোডে রেস্টুরেন্টের মধ্যে তারা খাবার খেতে গিয়েছিলেন, কিন্তু এরা কখনো জানতো না এরা ইটালি সিটিজেনশিপ পেয়েছিল। বাবা দেশে আসছিল ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য, সন্তানগুলো আবদার করেছিল সেই হোটেলে রেস্তোরাঁতে, তারা বেইলি রোডের রেস্তোরাঁতে তারা খানাপিনা খাইবে, খাবার দাবার খাইবে, কিন্তু ওই খাবার তাদের জীবনের শেষ খাবার হয়ে যাবে এটা তারা নিজেরও কল্পনা করতে পারছিল না। কিন্তু দেখেন নিয়তের খেলা, একই পরিবারের পাঁচজন সদস্যই ডেড বডি হয়ে দুনিয়া ছেড়ে চলে গেছে, একদম পরিবারটা নিঃস্ব হয়ে গেছে। কথা কোন ঠিক না ঠিক? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই লোভ লালসা আমাদেরকে একদম ধ্বংস করে ফেলেছে। আমি যেটা শুনতে পাইলাম যে তারা একই পরিবারের পাঁচজন দুনিয়া থেকে মারা গেল। দুনিয়াটা কেমন নিষ্ঠুর দেখেন, সাথে সাথে দেখা যায় যেই মায়ের সন্তান মারা গেছে ওই মা সন্তানকে একদিকে দাফন করে আগে গিয়া ঢাকার বাড়িটা দখল করছে।
আরেক সন্তান ইটালি থেকে চলে আসছে, ওনার ভাই চলে আইসা এরা সম্পদ নিয়ে ভাগাভাগি শুরু করছে। ওইখানের যে ব্যবসা ছিল ভদ্রলোকের, ব্যবসাটা নিয়ে দখল করে ফেলছে। তাহলে দেখেন দুনিয়াটা খুব নিষ্ঠুর। দুনিয়া থেকে চলে যাবার সাথে সাথে কেউ কারো আপন হয় না। কবরে যখন আমি যাব, আমার কবরে আমার স্ত্রী যাবে না, স্ত্রীর কবরে স্বামী যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না, কেউ কারো কবরের সঙ্গী হবে না। ওই কবরে যিনি সঙ্গী হবেন উনি হচ্ছেন শাহে মদিনা। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে কবরে গিয়া যারে আপন হিসেবে পাইব, দুনিয়াতে যারে আপন পাইব, কবরে গিয়ে তারা আপন পাইব, উনি হচ্ছেন রাহমাতাল্লিল আলামিন। ওই নবী ছাড়া ইহকালও শান্তি নাই, পরকালও মুক্তি নাই।